বন্ধুরা, আজকে আমার মাথাটা ভীষণ পরিমাণে গরম হয়ে আছে। কেন কথা বলছি, কি কারণে তোমাদের এই দিদির মাথাটা গরম হয়ে আছে সেটা জানার জন্য তো অবশ্যই চ্যানেলটাকে কন্টিনিউ করতে হবে। চ্যানেলের ভিডিওটাকে না হলে তো তোমরা জানতে পারবে না আমাদের সমাজে কিরকম অপসংস্কৃতিগুলো তৈরি হয়ে উঠছে বা আমাদের সমাজে কিভাবে আগাছাগুলো বেড়ে উঠছে, সেগুলো দেখানোর জন্যই তো তোমাদের এই দিদি রয়েছে। সেই দিদিকে অবশ্যই এই দিদির ভিডিও থেকেই তোমরা সেই সমস্ত দিকে আলোকপাত করতে পারবে সমাজের সেই সমস্ত দিকে। অবশ্যই বন্ধুরা, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কমেন্ট করে নিজেদের মতামত জানাতে ভুলবে না এবং শেয়ার করবে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে, তাদেরকেও শেয়ার করতে ভুলবে না, যাতে তারাও দেখতে যাতে তারাও যাতে দেখতে সুযোগ পেয়ে যায়। এবং তোমরা যারা নতুন বন্ধু রয়েছো, আজকে আমার চ্যানেলে নতুন এসো, তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে এক অগাছা বা আগাছা যাই বলবে বলো না কেন, তাদের সম্বন্ধে কথা বলবো, যারা মা বাবার কথা না শুনে এরকম করে এমন একটা জীবন বিলং করছে, যারা লোক সমাজ সংস্কৃতি কিছুই মানে না, যারা সমাজের আইন কানুন মানে না, তারা আবার নিজেদেরকে খুব ভদ্রতা দেখায় বা ভদ্র মানুষ দেখায়। যদি কোনো ছেলে বা মেয়ে যদি ভদ্র হতো না, অবশ্যই ছেলেটাকেও, ছেলেদেরও যেরকম সম্মান রয়েছে এবং মেয়েদেরও কিন্তু সমান সম্মান রয়েছে। ছেলেদের ভালোবাসা পবিত্র হয় না, কে বলেছে? পলাশ সাহার ভালোবাসা যে কতটা পবিত্র সেটা আজকে জলজ্যান্ত প্রমাণ হয়ে রয়েছে susmita সাহার ওপর দিয়ে। এবং একটা মেয়ের ভালোবাসা যে কতটা পবিত্র হয় সেটা আমরা এই যে কাশ্মীরে যে ঘটনাগুলো ঘটে গেল, সেখানে কিন্তু অনেক নারী তার স্বামীকে হারিয়েছে। সেখান দিয়ে দেখলে আমরা কিন্তু দেখতে পাবো যে সেই নারীদের ভালোবাসা যে ক্ষোভ, মানে তাদের স্বামীদেরকে হারানোর যে বুকের ভেতর দিয়ে যে ক্ষোভ, বুকের ভেতর দিয়ে যে হাহাকার, সেই হাহাকারের কিন্তু অপারেশন হয়েছে, অপারেশন সিঁদুর, সেটা আমরা কিন্তু সকলেই দেখেছি। সুতরাং নারী এবং পুরুষের ভালোবাসা কিন্তু দুটোই কিন্তু পবিত্র হয়। সেক্ষেত্র থেকে এই সমস্ত আগাছাগুলো যে সমাজের মধ্যে শুধু অপবিত্রতাই ছড়ায় তা না, এরা সমাজটাকে একদম কুলসিত করে তোলে। কাদের জন্য বলছি, কি জন্য বলছি, একটু প্লিজ ভিডিওটা দেখো। আমি বলি, তোমাদের মা বাবা কি ভিডিওগুলো দেখে না? না তোমাদের মা বাবা টাকা পয়সা রোজগারের জন্য জাস্ট এরকম করে তোমাদেরকে বিকিয়ে দিয়েছে বা বিক্রি করে দিয়েছে, যে যার কারণে তোমরা এরকম কাজকর্ম করছো? প্লিজ তোমরা ভিডিওটা দেখো, তারপর তোমাদের সাথে আমি কন্টিনিউ করছি। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ো। তার আগে বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ো।
আমাকে ছেড়ে দে।
আঙ্গুল তোলা এত স্বপ্ন ওখানে, এত স্বপ্ন।
হ্যাঁ না আমি না আসি।
দে অন্তরে ফোনটা দে, অন্তরে ফোনটা দে,
এই কতটা ভিউ আসছে, আমি আসছি।
তোর অতটা গায়ে জোর হয়ে পারেনি যেতে আমার হাত থেকে ওখান থেকে সরাতে পারে।
দে তো ফোনটা দে।
ছাড় আমাকে, ছাড়,
বললাম
কাকে?
নাঙ্গিরি করতে জানা ছোট লোক একটা।
এখন ভিডিওটা চলছে বলে কি মানে বাড়তি কথা বলে কি বলতে চাইছিস কি যে আমি এরকম কিছু করছি?
কি বাড়তি কথা বলছিস, কি বাড়তি কথা বলছিস? নাঙ্গিরি তো করছিস, করিসনি কোনটা?
কার সাথে কার সাথে বলি?
গিয়ে শুয়ে আসিসনি কালকে, কোন সব প্রমাণ আছে? সর, ফালতু চলে এক নম্বরে। ছাড়।
এমনটি তোর সাথে থেকেছি বলে বলছে আমি নাকি শুয়ে এসেছি।
আমি মন্টির কথা বলিনি, ওরা নয় চলে গেছিল, মন্টি তো ট্রেনে করে চলে যাবে।
তা কার কথা বলছিস? আর আমরা আর ও তোর সাথে
তুই শুয়ে আসিসনি এমন কি প্রমাণ আছে?
আমরা
আমি আমি তুই আর রাজদীপ ছিলাম তো।
না তোকে বল, ওর কথা বলে।
দে
তিনজন।
সর সর,
হ্যাঁ না আমি তুই আর রাজদীপ ছিলাম তো, তাহলে ও বলতে কি চাইছে?
ওই বাচ্চা ছেলেটা কালু অজয় দাও তো চলে গেছে না ট্রেনে করে।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে নিয়েছিস বল আমাকে।
সরবি তুই, তুই
না তখন
অজয়
সরবি, আমি চলে যাবো বাড়ি, আমার ভালো লাগছে না।
ওই যে মন্টি।
আমি এই জিনিসগুলোর জন্যই আমি আসতে চাইছিলাম না, আমি এই জিনিসগুলোর জন্যই আমি আজকে আসতে চাইনি।
ভাই ভিডিও কলে
অন্তরা চুপ কর না, সবসময় ভালো লাগে না। অন্তরা এই দেখ চুপ কর, বালকে আসবো না আমি, দেখি সত্যি কথা কালকে।
আমি চেল্লাচ্ছি,
তো তুই কেন ওর গাড়ি লাগছিস?
ওকে আমি কিছুই লাগছি না।
এ মন্টি মন্টে
তাহলে আমার আমাকে সরে যা, আমাকে আমার মতো
হাসছিস কেন?
তোর কথাতে এসেছি, তোর কথাতে এসেছি আমি, তোর কথাতে এসেছি, সরে যা।
তুমি আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা না পাওয়ায়
মন্টি পোস্ট পোস্ট দে ভালো করে।
মন্ডি এরকম কর
সব ফেলে নষ্ট জীবন।
কর কর।
ভয় পেয়ে গেছে আমি সব। মন্টি মনা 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 মন, আরে দেখ ফ্যাপড়ার মতো তাকিয়ে
আমি গ্যারান্টি
কি বলে আরেকবার বল, আরেকবার বল না, বল না, বল না, আরে
কিছু না, না না,
আর সবাইকে বলে না।
সব নিজেদের মতো বন্ধু বন্ধু।
ভিডিওটা লিক হয়ে যাবে।
না আরে ভিডিও না, এই দেখ ভিডিও কলে রয়েছে এটা।
কি বাবা ছি, ভিডিও কলে রয়েছে, আরোই বলবো না।
বল, ছাড়, আমার লাগছে কিন্তু, ছাড় ছাড়, লাগছে।
আরে আমার মন্টি দি উল্টো পাল্টা বলছে মন্টি তোকে।
কি বাবা ছি, নিতে পারলাম না আমি এটা।
আমার যদি একটা ফোঁটাও ছাকা লেগেছে রে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ খুব ভালো আছি গো। একটা বন্ধু দাও না তোমার। কই দেখি বন্ধুটাকে। কোন বন্ধুটা?
এইটাই তো দাঁড়া বড় করছে।
ও এই ছেলেটা, এই কি সুন্দর।
এখানে স্ট্যাচু হয়ে গেছে নাকি সবাই?
মনে তোর ডায়লগটা মার, তো ডায়লগটা মার। ছাড়, হাত ছাড় আমার, আমি বাড়ি যাবো। ছাড়, আমি বাড়ি যাবো, শুনেছিস?
হ্যাঁ ঠিকই বলেছো, বিশেষ করে আমি
যা চলে যা।
হ্যাঁ তা ছেড়ে দে আমাকে,
ওরকম না।
পারবো না, পারবো না।
আমি চলে যাবো। আরে তোরা আবার কি করছিস?
বলতে।
তো বন্ধুরা দেখতে পেলে কি হচ্ছে ভিডিওর মধ্যে? এটা একটা যদি পার্ক হয়ে থাকে, সেখানে এরকম ভাষা, সেটা আবার ফোন ক্যামেরায় যখন অন হয়েছে সেটা দেখার পরও এরকম ভাষা বা এরকম তাদের এক্সপ্রেশন বা এরকম তারা ব্যবহার করছে, তার মানে বুঝতে হবে অফ ক্যামেরা ঠিক তারা কতটা পবিত্র বা কতটা পবিত্রতা রাখে, তার মানে সমাজটা ঠিক কতটা দুর্নীতি পর্যায়ে পৌঁছে গেছে সেটা তোমরা বুঝতে পারছো। এরা ভালোবাসার নামে না শুধুমাত্র দৈহিক চাহিদাটাই বোঝে, আর কোনো কিছু বোঝে না। এরা যদি অন্য কিছু বুঝতো না, যদি পবিত্রতা, পুজো, ধর্ম এগুলো বুঝতো না, তাহলে কিন্তু এটা এইরকম লোক সমাজে কিন্তু এইরকম কাজ এরা করতো না। আশা করি বন্ধুরা ভালোবাসাটা কিন্তু চার অক্ষরের ছোট্ট শব্দ নয়, এটার মধ্যে কিন্তু অনেক অন্তর্নিহিত অর্থ রয়েছে। আশা করি যারা বোঝার অবশ্যই বুঝবে, আর যারা অসম্মান করার জিনিস অবশ্যই তারা ভগবানকেও অসম্মান করবে, আর যারা সম্মান করার জিনিস তারা তাদের নিজের পায়ের জুতোটাকেও সম্মান করে সম্মানের সাথে তুলে রাখবে। তো সম্মান যারা করতে জানে তারা সবকিছুকেই করতে জানে, আর যারা অসম্মান করে তারা মাথার ওপরের জিনিসকেও অসম্মান করবে। আমার কথার মূল বক্তব্য ছিল এটাই। আশা করি বন্ধুরা তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, এবং লাইভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সাথে। ততক্ষণের জন্য টাটা।